আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে হোমটেক্সের একদম নিউ কালেকশন চলে আসছে বিছানার চাদরে। যারা হোমটেক্সের বিছানার চাদর নিতে চান তারা এই ভিডিওটা মিস করবেন না। একদম লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে আমি এগুলোই আপনাদের এক এক করে দেখাবো, কারণ এত পরিমাণে কালেকশান আসছে এক ভিডিওতে এত কালেকশান দেখানো কোনোভাবেই পসিবল না। জাস্ট কিছু কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা হোমটেক্সের চাদর কেন নেবেন? কারণ হোমটেক্সের চাদরের যেহেতু এটা একটা ব্র্যান্ডেড চাদর, আর লোকাল যে চাদরগুলো আপনারা কালার বা ডিজাইন দেখেই পারচেস করে ফেলেন, যেগুলো আপনার হচ্ছে কাপড়ের মান মোটেও ভালো না। তো হোমটেক্সের চাদর যেহেতু ব্র্যান্ডেড চাদর, এটা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড় এবং ডিজাইন বলেন, প্রতিটা চাদর বিএসটি অনুমোদন করা, নব্বই বাই একশো ইঞ্চি, সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন এটাগুলোর সাথে। প্রাইসটা আমি ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি, আমি জাস্ট ক্যাটালগুলো আপনাদের দেখাই। ক্যাটালগের সাথে কিন্তু চাদরের মিল আছে, একদম সেম ক্যাটালগের মতোই হবে চাদরগুলো। এই যে দেখেন, এটার মাঝখানের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। আর প্রতিটা চাদরে এইভাবে হচ্ছে হোমটেক্সের সমস্ত কিছু দেওয়া থাকবে, বিএসটি অনুমোদন করা থাকবে, ল্যাব টেস্ট করা থাকবে। বাট তারপরও কাপড়ের গায়েও হচ্ছে হোমটেক্স লেখা থাকবে। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার পরে টাকা নিব, অর্থাৎ আপনি যখন প্রোডাক্ট পাবেন তখন টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জের টাকাটা আপনি আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস আমরা সবসময় বলি কোম্পানি প্রাইস ষোলোশো পঞ্চাশ। আপনারা কোম্পানির ওয়েবসাইট আছে হোমটেক্সের, ওয়েবসাইটে ঢুকে প্রাইসটা যাচাই করে নেবেন। তো এইখান থেকে দেখার পরে আপনারা আমাদের কাছে পারচেস করবেন। আমরা আপনাদের দিচ্ছি একশো টাকা ডিসকাউন্টে, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা কোম্পানি প্রাইস, আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর কালার। এত পরিমাণে চাদর আসছে, যেটাই নেবেন এগুলোর সাথে দুইটা পিলু কভার পাবেন, আর হচ্ছে আপনার একটা বিছানার চাদর নব্বই বাই একশো ইঞ্চি, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্স, দেখতেই পাচ্ছেন। এই যে এখান থেকে কিছু কালার আপনাদের দেখাবো, পরের কোনো ভিডিওতে এই কালারগুলো আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর কালার, প্রতিটা কালারই সুন্দর, যেটাই দেখবেন পছন্দ হবে আপনাদের। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। আমরা সবসময় একটা মেসেজ দেওয়ারই চেষ্টা করি যে আপনারা হোমটেক্সের চাদর কিনেন, কারণ আপনি লোকাল একটা চাদরও যদি কিনেন আপনাকে আটশো নয়শো টাকা দিয়ে নিতে হবে। তা আটশো নয়শো টাকা নেওয়ার পরে আপনার যেটা হবে, আপনি ওই চাদরটাতে হচ্ছে না পাবেন ঘুমাইয়া আরাম, আর হচ্ছে আপনার চাদরের কটনের পরিমাণ কম থাকে। লোকাল যে চাদরগুলো আছে কালারের প্রবলেম থাকে, বিভিন্ন সমস্যা। তো এই জন্য চেষ্টা করবেন ব্র্যান্ডের চাদর ইউজ করার জন্য। বিশেষ করে এটার সাথে তো যেহেতু এটাতে আমরা ঘুমাই, শরীরের সাথে একটা সম্পর্ক থাকে, স্কিনের একটা ব্যাপার থাকে। তো ইনশাআল্লাহ আপনারা হোমটেক্সের চাদর যারা অরিজিনাল নিতে চান, আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এটা একটা কালার। আমরা অলওয়েজ হোমটেক্সের চাদরগুলো সেল করে থাকি, সব সময় আমাদের কাছে আপডেট কালারগুলো আপনারা পাবেন। একটু ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, খুবই চমৎকার, যেটাই নেবেন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস। আমরা এই চাদরগুলো আসলে বার্গেনিং করে সেল করা পসিবল না, যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, প্রতিটা কালার দেখার মতো, দেখেন খুবই চমৎকার। একটা আছে দেখেন, যে ইয়েলো কালার যারা নিতে চান এগুলো নিতে পারেন। একটা কালার আছে, খুবই সুন্দর কালার। এই ডিজাইনটা দেখেন, একদম লেটেস্ট, আগের ভিডিওতে এগুলো দেখেন নাই আপনারা, একদম নতুন ডিজাইন। এই যে এখানে আরেকটা আছে, এইটা দেখেন, এটা কত সুন্দর, সুপার ডুপার। তো যারা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।